আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন। প্রিয় সুধী, মার্চ করতে যে লাথি, গুতা, ঠেলা, উষ্টা সব আমরা খেয়েছি,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আজকে 12 তারিখ নির্ধারিত সময়ে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছেন বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ। Mizanur Rahman azhari, saiekh ahammad ullah সহ বাংলাদেশের বড় বড় আলেম উলামারা এই মার্চ ফর গাজার নেতৃত্ব দিচ্ছেন। তবে এখানে আগুনে ঘি ঢাললেন আমাদের বাংলাদেশের বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন। সেই তার ফেসবুক পোস্টে জানাইছে, বাংলাদেশে আজকে মার্চ ফর গাজার সমাবেশ চলতেছে, এখানে অপ্রীতিকর যে ঘটনাগুলো ঘটতেছে বা ঘটবে, এই ঘটনার দায় মিজানুর রহমান আজহারীকে নিতে হবে এবং কি আজকের এই ঘটনার জন্য তাকে কাঠগড়ায়ও দাঁড়াইতে হইতে পারে।
তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজামায়াতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়।